Hello everyone, Life and Little Bites-এর আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সকাল এখন 8টা মতো বাজে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আরও একটা নতুন দিন শুরু করি। সকাল সকাল গৌরীকে উঠে বাবার সাথে চলছে একটু খেলাধুলো। বাইরেটা তখনও ভরে আছে তুষারে। এখন টেম্পারেচার প্রায় -6 ডিগ্রির মতো। যাক, ঠান্ডা তো পড়তেই থাকবে, তাই বলে তো আর কাজ থেমে থাকবে না। চলুন আজ গরম গরম কফি বানিয়ে ফেলি ব্রেকফাস্টের সাথে। সত্যি বলতে সেদিন তুষারপাতের পর থেকে টেম্পারেচার অনেকটাই নেমে গেছে। সকালের দিকে -6-7 থাকলেও রাত্রে প্রায় -12-13 অবধি যাচ্ছে। এই যে ব্রেকফাস্ট আমাদের রেডি, বানিয়ে নিয়েছি একটু চিড়ের পোলাও আর একটু কফি। কাল রাত্রে একটু চিংড়ি মাছ বের করে রেখেছিলাম, ভেবেছিলাম আজ আলু দিয়ে চিংড়ি মাছের ডালনা করব। তাই চিংড়ি মাছগুলো বের করে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। এই আলু দিয়ে চিংড়ি মাছের ডালনাটা খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আমি প্রথমেই কয়েক টুকরো টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ একটু কুচিয়ে নেব। এখানে আমি 1.5টা মতো পেঁয়াজ নিয়েছি, অর্ধেক মতো বড় টমেটো নিয়েছি, 4-5 কোয়া রসুন আর একটু আদা নিয়েছি। এরপরে আমি চিংড়ি মাছগুলোকে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখানে না পেস্টের সাথে আমি কাঁচা লঙ্কার কুচিটা দিইনি, কাঁচা লঙ্কার বদলে আমি কাশ্মীরি লাল লঙ্কা ব্যবহার করব, যেখানে রঙটাও খুব সুন্দর এসেছিল আর খেতেও হয়েছিল বেশ। রান্না আমার প্রায় প্রায় হয়েই এসেছে। এর সাথে আমি বানিয়ে নিয়েছিলাম একটু সাদা ভাত। তবে এই চিংড়ির ঝোলটা বা ডালনা যাই বলেন, এটা খেতে কিন্তু বেশ লাগে। রোজকার দিন তো চিংড়ি মাছের মালাইকারি খেতে অত ভালো লাগে না, আর এক আধবারের জন্য চিংড়ি মাছের মালাইকারি বানানো ঠিক আছে, তবে চিংড়ির ডালনাটা কিন্তু দারুণ হয়। এরপরে একদিন ইচ্ছে আছে তন্দুরি প্রন বানাবো বাড়িতে, আর আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। বেশ কিছুদিন হয়ে গেছে ট্র্যাশগুলো দিয়ে আসা হয়নি, তাই ভাবলাম আজকে দিয়ে আসি। বাইরে এত অতিরিক্ত ঠান্ডা, রোজ রোজ যাওয়া হয় না। এই যে এটা আমাদের ট্র্যাশ রুমটা, আজ যদিও একটু পরিষ্কার আছে। এইখানে আমাদের প্যাকেটগুলো ফেলতে হয় আর বাক্সগুলো রাখতে হয় বাইরের দিকে। দেখুন তো জায়গাটা চিনতে পারছেন কি না, বরফে কীরকম ঢেকে গিয়েছে দেখুন। এই সামনের জায়গাটাই তো বাচ্চাদের মাঠ, স্কুল থেকে বাচ্চাগুলো বেরিয়ে খেলে, কিন্তু আজ আর সেখানে খেলার অবকাশ নেই। সেই আগের ভিডিওতে বললাম না, বাচ্চাদের ছুটি ডিক্লেয়ার হয়ে গেছে অতিরিক্ত ঠান্ডার জন্য। সত্যি বলতে আমরা বড়রাই বাইরে বেরোনোর আগে এতবার ভাবছি, তো এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কিভাবে বেরোবে। এই যে আমার লাঞ্চ হয়ে গেছে রেডি, এখন যাচ্ছি আমি নিচে, একটা বড় কুরিয়ার এসছে সেটা আনার জন্য।
চলুন সাথে আপনাদেরকেও দেখিয়ে দেবো বাইরেটা এখন কেমন হয়ে আছে। রাস্তাঘাট অনেকটা পরিষ্কার হয়েছে, বরফও খানিকটা গলতে চলেছে, কিন্তু ওই যে ঠান্ডার পরিমাণ একটুও কমেনি। রাস্তায় চলাফেরা করার জন্য বা গাড়ি চালানোর জন্য রাস্তাটুকু ওনারা পরিষ্কার করে দিয়েছেন। যাই, এই আশপাশটাই আগের দিন পুরো ভরে গেছিল বরফে, এখন তবু রাস্তাটা অনেকটা পরিষ্কার, অন্তত চলাফেরা বা গাড়ি চলতে পারবে। গৌরিক বাবার চলছে পুরো দমে দুষ্টুমি, একটু খেলাধুলো চলছে। আর গৌরিকের বাবা রেডি করছে, আমি যে কুরিয়ারটা নিচ থেকে নিয়ে এলাম। বহুদিন ধরে মনে ভাবছিলাম জানেন যে ঠাকুরের জন্য একটা স্ট্যান্ড বা একটা মন্দির মতো আনাবো। সত্যি বলতে আমরা এই অ্যাপার্টমেন্টটা চেঞ্জ করার জন্য অ্যাপ্লিকেশন দিয়েছি। শুধু তাই নয়, পরে হয়তো এই বাড়িটা চেঞ্জ করলাম বা কোথাও শিফট করলাম, সব জায়গাতেও এরকম ব্যবস্থা থাকে না, তাই এটা আনানো। গৌরিকের বাবা রেডি করে ফেলেছে আর ঠাকুরও আমি বসিয়ে দিয়েছি। তবে ইচ্ছে আছে মন্দিরটা সুন্দর করে সাজানোর। যাক, বাইরেটার কি অবস্থা দেখুন, আজ আর বাইরে যাইনি, ঘর থেকেই তুলেছি। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।